দর্শক সারিতে বসে বন্ধু কথা বলা যাবে না, একদমই না, একদমই কিন্তু কথা বলা যাবে না। Stop your mouth. আলহামদুলিল্লাহ বলেন না। মজার ওয়াজে ঢুকতে আছে কিন্তু আশা করি আপনারাও মজা পাবেন। আমরা তো সবই নিতে চাই, তাই না? আল্লাহ চাই, রাসূল চাই, আবার আত্মার প্রশান্তিও চাই, ঠিক না? বন্ধুরে আমার, বলতে চাইছিলাম আমি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হক্কানি আল্লাহর ওলির হাতের উপর আল্লাহর হাত। তাহলে আপনি আল্লাহর ওলির হাতে হাত রাখার আগে আপনি হাত দিয়েছেন আল্লাহর কুদরতি হাতে। এটা কোরআন থেকে তথ্য কালেক্ট করা হাদিস নয়, কি নয়? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বললেন, ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো এবং সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ডাক দিয়েছেন, কোন মুনাফিককে না, কোন বেঈমানকে না, কোন কাফেরকে না, কোন মুশরিককে না। আল্লাহ যত দিক নির্দেশনা সব দিয়েছেন ইমানদারদেরকে, কারণ ইমানদারই আল্লাহ রাসূলকে গ্রহণ করে। কোন মুনাফিক কখনো আল্লাহ রাসূল ওলিদেরকে গ্রহণ করতে পারে না। আল্লাহ দেখেন এই দুটো আয়াত যে আমি পড়েছি, দুইটো আয়াতের শেষ যে ওয়ার্ড গুলো দুইটা একটু আলাদা, কিন্তু আগের দুইটাতে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা বলেছেন, ইমানদারদেরকে ডাক দিয়েছেন ইত্তাকুল্লাহ। আল্লাহ বলেছেন ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। এরপরে বলেছেন আল্লাহকে ভয় করার পরে তোমরা সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও। হুজুর সাদিকিন কারা? শাইখ ইসমাঈল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন তাফসীরে রুহুল বায়ানের মধ্যে এসেছে হক্কানি আল্লাহর ওলিদের কথা, তাফসীরে মাঝারির মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা, আর তাফসীরে কদরির মধ্যে এসেছে হক্কানি আলেমদের কথা। আল্লাহ না বলেছে তোমরা ইমানদারেরা তোমরা আল্লাহকে কি করো? আল্লাহ বলেছেন ও বিলিভার্স you fear me, ইমানদারদেরকে বলেছেন তোমরা আমাকে ভয় করো। ভয়টা করলে লাভটা হবে কি? আল্লাহ will forgive you, আল্লাহ তোমার সমস্ত জীবনের গুনাহগুলিও মাফ করে দিবে। তবে গুনাহগুলি থেকে মাফ পেতে হলে তোমাকে একটা রাস্তায় হাঁটতে হবে। আল্লাহ বলেছেন সাদিকিন। এই সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে রুহুল বায়ান এসেছে আল্লাহর ওলির কথা, তাফসিরে মাঝহারির মধ্যে এসেছে আল্লাহর ওলির কথা, তাফসিরে কদরির মধ্যে এসেছে হক্কানি আলেমদের কথা। বলে হুজুর আলেমদের কথা কেন এসেছে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে আল্লাহর যে বান্দাগুলো আছে, তার মানে আমরা এখানে যত মানুষ এখানে আছি, গোটা বাংলাদেশে যত মানুষ আছে, গোটা পৃথিবীর বুকে যত মুসলমান ইমানদার আছে, আল্লাহ বলেছে এই সবগুলোর মধ্যে সকল মানুষের মধ্যে সত্যিকারের যদি আল্লাহকে ভয় করে থাকে, এই ভয় যারা করে তারা হলো হক্কানি আলেমরা। এই ওয়াজ করছে কে? কথা বলেন না। আল্লাহ বলতে পারেন না? বলেন না আল্লাহ, আরে জোরে বলেন আল্লাহ, আল্লাহ।